আমাদের বাড়ির নতুন সদস্যগুলোর সাথে তোমাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব। বাড়িটা তো একদম বাগান বাড়ি হয়ে গেছে, এক গাদা টাটকা টাটকা শাকসবজি তুলে ব্যাগ ভরে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়িতে প্রচুর গাছপালা, তাই নতুন সদস্যদের এখানে রাখা হয়নি। আমার শ্বশুর দুইটা কিউট কিউট ছাগল কিনছে, তবে ওদেরকে বাড়িতে রাখা যাবে না, কারণ বাড়িতে অনেক গাছপালা, ওরা থাকলে সব খেয়ে ফেলবে। পুকুরের এক পাশে আমাদের বাড়ি আর পুকুরের অন্য পাশে আরেকটা বাড়িতে ছাগলগুলো রাখা হয়েছে। ওদেরকে দেখতেই যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো। পুকুরের পাড় দিয়ে যাওয়ার সময় দেখি এখানে শুধু আশেপাশে ভুট্টার ক্ষেত। এত মন চাচ্ছিল একটা ভুট্টা নিতে, বা চুরি করা তো মহাপাপ। তবে ক্ষেতের মালিক পাশেই বসা ছিল, আমার এরকম ভাবসাব দেখে উনি বুঝেই গেছে আমি একটা ভুট্টা নিতে চাচ্ছি, তাই আমাকে পারমিশন দিয়েই দিল আমি একটা ভুট্টা ছিঁড়তে পারবো। আমি তো মহা খুশি। একদম টাটকা ভুট্টা বাড়িতে নিয়ে গিয়ে এটার গায়ে মশলা মাখিয়ে পুড়িয়ে খাবো। ভুট্টা পোড়া খেতে আমি খুব পছন্দ করি। যাই হোক, ভুট্টা একটা ছিঁড়ে ফেললাম জমি থেকে। আশেপাশে এত ভুট্টা ধরে আছে, অলি গলি দিয়ে যাচ্ছি ওনাদের বাসায় যেখানে আমাদের ছাগলগুলো রাখা আছে। যাওয়ার সময় দেখি একটা কাঁঠাল গাছ, যেখানে মাটিতে কাঁঠাল ধরে আছে। মানে গাছে এত পরিমাণে কাঁঠাল, মাটিতে পর্যন্ত কাঁঠাল শুয়ে আছে। যদিও কাঁঠাল খুব একটা পছন্দ করি না আমি, কাঁঠালের প্রতি তেমন একটা ইন্টারেস্টও নাই আমার। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই বাড়িতে যেখানে আমাদের ছাগল রাখা। ওই যে আমাদের কিউট ছাগলটা একদম মাঝখানে, ওকে যে একটু আদর করব সেটাও পারতেছি না, এখানে একদম জাল দিয়ে রাখা। আমার শ্বশুর খুব শখ করে ওকে কিনছে, শুধু ওকে না সাথে ওর মাকেও কিনছে। তবে আমাদের বাড়িতে ওদেরকে রাখার মতো পরিবেশ নাই, এত পরিমাণে গাছপালা চারিদিকে, সব পাতালতা একদম খেয়ে শেষ করে ফেলবে। ও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রথমে ভয় পাচ্ছিল বাট এখন কিছু বলতেছে না। ওর মাকেও এই বাড়িতেই রাখা হয়েছে। এইটা হচ্ছে ওর মা, একদম বড় বড় শিংওয়ালি। 2 দিন আগে আমার শ্বশুর আব্বু ছাগলগুলোকে কিনছে আর আজকে দেখে আসলাম, তোমাদেরকেও দেখালাম। বাড়িতে যেহেতু আসছি তাই ভাবলাম কিছু শাক তুলে নিয়ে যাই। এত এত শাক লাগাইছে আব্বু, এর আগের ভিডিওতেও তোমাদেরকে দেখাইছিলাম। লাল শাক, সবুজ শাক, ডাটা, কলমি শাক থেকে শুরু করে লাউ শাক সবকিছুই আছে এখানে। একটা ডাটা আমি তুললাম, এগুলো বাসায় গিয়ে রান্না করব। নিজের বাড়িতে লাগানো শাকসবজি খাওয়ার মজাই আলাদা, একদম ফ্রেশ। ডাটা তো উঠাইছি, সাথে অনেকগুলো লাল শাক নিছি, সবুজ শাক নিছি। এ বাড়িতে এখনো রান্নাঘর নাই, একটা রান্নাঘর একটা চুলা থাকলে এখানে রান্না বান্না করে খেতে পারতাম। তবে আজ সবজি শাক সবকিছু নিয়ে যাচ্ছি, বাসায় গিয়ে রান্না করে খাবো। এই সাইডে করলা গাছ লাগাইছে, দেখো কি সুন্দর করলা ধরছে। ওদেরকে তো আগেই বলছি করলা ফল তিতা হলেও না আমার খুব পছন্দের। আর করলা খাওয়ার অনেক উপকারিতাও আছে। ছোট্ট ছোট্ট এই করলাগুলো খুবই কিউট, এগুলো অন্য জাতের করলা, একদম পিচি পিচি। করলা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, ওজন কমে। আচ্ছা, ওজন কমানোর বিষয়ে আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দেই। তোমরা যারা একদম প্রাকৃতিক উপায়ে ওজন কমাতে চাচ্ছ, স্লিম হতে চাচ্ছ, তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, এটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা কিন্তু ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। লেবুর গাছ থেকে মনে পড়লো, লেবু খেলেও কিন্তু ওজন কমে। যাই হোক, এদিকে আবার পাশের বাড়ির হাঁসগুলো চলে আসছে আমাদের বাড়িতে।
ওদের একদম ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিলাম। এখানে আশেপাশের ম্যাক্সিমাম বাড়িতে হাঁস, গরু, ছাগল, মুরগি সবকিছু পালে। আর আমাদের বাড়ির গেটটা বড়, গেটটা একটু খোলা থাকলেই সব চলে আসে। আমাদের লিচু গাছ থেকে একটা যমজ লিচু পারলাম। এরকম যমজ ফল খেলে নাকি যমজ বাচ্চা হয়, যদিও আমার মনে হয় না এটা সত্যি। আমার খুব পছন্দের একটা ফল হচ্ছে বারবেরি, যেটাকে মালবেরিও বলা হয়। একটা লাল টুকটুকে ফলও পাকছে। এই ফলগুলো খুবই টেস্টি হয় খেতে। তবে আমার শ্বশুর কেন জানি না টয়লেটের ঠিক পাশে এই গাছটা লাগাইছে। প্রথমে যখন এই বাড়িটা তোমাদেরকে দেখাইছিলাম তখন কি একটা জঙ্গলি অবস্থা ছিল, আর এখন দেখো কত সুন্দর একটা বাগান বাড়ি মনে হচ্ছে এই বাড়িটাকে। ওই যে বলে না, যত্নেই রত্ন মিলে, সুন্দরভাবে দেখে শুনে যত্ন করে রাখলে সবকিছুই ভালো থাকে, সবকিছুই সুন্দর লাগে। এই বাড়ি থেকে টাটকা শাকসবজি এখন আমরাও খাচ্ছি আর সবাইকে দিচ্ছি। নিজের গাছের জিনিস সবাইকে দিয়ে খাওয়ার মজাই আলাদা। লেবু গাছেও এত এত লেবু ধরছে, লেবুগুলো বড় হয়ে গেছে। তবে বর্ষা আসলে লেবুগুলোতে আর একটু বেশি রস আসবে। একদম দেশি কাগজি লেবু, গন্ধটাই এত সুন্দর। আমার বাড়ির চারিপাশে সবুজ, আর আজকে আমি বোরখাও পরছি একদম সবুজ কালার, প্রকৃতির সাথে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। এত সুন্দর বোরখা, সাথেই লং হিজাব। এই সুন্দর সেটটা আমি নিয়েছি সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে। এই বোরকাগুলো এত কমফোর্টেবল, গরমের মধ্যে রেগুলার ইউজ করার জন্য একদম বেস্ট। ফেব্রিক্সটা জোস, সাথে হিজাবও একদম লং। সূচনা ওয়্যার হাউস পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, লেবু থেকে শুরু করে টাটকা টাটকা শাকসবজি সবকিছুই ব্যাগে ভরে নিয়েছি, এগুলো বাসায় নিয়ে যাব। যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।